ওরে এই নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী কালো শক্তি। হ্যাঁ
মামা তোমার মারা শেষ হয়েছে,
মারা শেষ হয়েছে, কিন্তু আমি চিন্তা করতেছি,
তুমি এই শব্দটা লাগাবে না, নারী বিদ্বেষী মানে কি? ফাজলামো করো।
এ শোন আইলাম, দেখ তো তোদের নারী কোনো প্রার্থী আছে রে? হ্যাঁ, নারী কোনো প্রার্থী সারা দেশে নেই, নির্বাচনে আসে নাই।
হ্যাঁ, আহা হা হা, নারী কোনো প্রার্থী নাই এটা নয় মানলাম, কিন্তু নারী যে নির্বাচনে আসে নাই এটা তুমি ভুল বললা।
বুঝছি। এখন তুই বলবি যে উপজেলা মানে ইলেকশনে ভাইস চেয়ারম্যান ছিল, তারপরে ইতে কয়েকজন মহিলা ছিল, সেটার কথা তো, ওগুলো তো অতীত হয়ে গেছে রে বাবা।
হ্যাঁ তো হ্যাঁ, ওরে বাবা।
উপজেলা ভাইস চেয়ারম্যানে তোরা মহিলা কয়েকজন প্রার্থী দিছিলি, তারপরে তোরা ওই যে ইউনিয়ন পরিষদের দিছিলি। বাবারে, আমি সংসদ ইলেকশনের কথা বলছি।
শোনো মামা, তোমরা নারীদেরকে নারীদের পিছনে যেভাবে লেগে গেছো, ঠিক আছে, আমাদের নারীরাই সবচাইতে বেশি কাজ করতেছে।
হুম,
নারীরা সুন্দরভাবে মানুষকে বুঝাচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে, ইসলামের পথে আসার জন্য এই করতেছে, এরপরে তালিম করতেছে। তোমরা যাই সেখানে বাধা দিচ্ছ, ভোট চাইতে যাচ্ছে সেখানে বাধা দিচ্ছ। তোমরা সবসময় তো নারীদের পিছনে হেনস্থা করার জন্য লেগেই আছো।
আহ
এই প্রার্থী দেয়নি তাতেই তোমাদের যে ভয়, এখন নারী প্রার্থী যদি সংসদ নির্বাচনে হয় তাহলে তো আমার মনে হয় মামা তুমিই তো বোধহয় ঘরে ঘর থেকে বেরোতে পারবে না।
বুঝছি, মানে তোদের হবে কি ওই যে নারীরা পর্দার সহিত ঘুমটা পরিয়া চলিবে, এই তো?
না মামা না, জামাত ইসলাম চায় একটি কল্যাণমূলক রাষ্ট্র, আর এই কল্যাণমূলক রাষ্ট্রে যার ধর্ম সে পালন করবে।
তাহলে
প্রত্যেকটা ধর্মের মধ্যেই শালীনতা বজায় করার কথা বলা আছে, শালীনতা বজায় রেখে সবাই চলাফেরা করবে। ইসলাম ধর্মের মধ্যে আছে, হিন্দু ধর্মের মধ্যে আছে, বৌদ্ধ ধর্মের মধ্যে আছে, যার যার ধর্মের শালীনতা বজায় রেখে সবাই চলাফেরা করবে, এতে সমস্যা কি আছে? তুমি কি চাও বা আমি অশালীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করুক?
চুপ থাক, একদম থাক, মানে ঘুরে ফিরে মামির মধ্যে।
ওরে বাবা, নিজের বেলায় নিজের বেলায় এসে লেগে গেছে না? প্রত্যেকের বেলায় একই, প্রত্যেকটা মানুষই চায় তার বউ বাচ্চা এরপরে বোন যারা আছে প্রত্যেকে শালীনভাবে চলাফেরা করুক।
তুই এত পেঁচাস না তো, এত পেঁচানোর কিছু নেই। মহিলাদের নিয়ে তোদের কোনো পরিকল্পনা আছে? কোনো পরিকল্পনা
বাবা বিস্তর পরিকল্পনা আছে মহিলাদেরকে নিয়ে।
কিরকম?
জামাত ইসলাম যত সুন্দর করে ভাবে সেটা তোমরাও ভাবো না।
তুই ক দুই একটা শুনি একটু।
হ্যাঁ দেখো, তোমার আমি সুন্দর করে দেখাই জামাত ইসলামের পরিকল্পনা কোথায় সুন্দর করে বাস্তবায়নের জন্য বলা আছে। দেখো, এই যে এই যে নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারীদের নিয়ে পরিকল্পনা সমূহ।
হুম
দেখো, পিক আওয়ারে দোতলা বাসে নারীদের জন্য আলাদা কম্পার্টমেন্টের ব্যবস্থা করবে জামাত ইসলাম।
হুম ও
এরপরে দেখো, কর্মজীবী নারীদের মাতৃত্বকালীন সুযোগ সুবিধা নিশ্চিত করবে জামাত ইসলাম।
এরপরে নারী সহায়ক নগর পরিকল্পনার লক্ষ্যে public toilet, breast feeding corner ও নামাজের জায়গার ব্যবস্থা করবে। দেখো কত সুন্দর পরিকল্পনা, চিন্তা করো মামির আর টেনশনই নাই।
ওরে বাবা, তাহলে তো আবার এই নগরের মানে এগুলোর মধ্যে আবার নামাজের ব্যবস্থা মানে।
হ্যাঁ, নামাজ তো থাকবেই বাবা, শোনো।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে জরুরি প্রয়োজনে ইমার্জেন্সি কল নাম্বার থাকবে নারীদের জন্য আলাদা।
হ্যাঁ,
জরুরি প্রয়োজনে তারা যে কোনো ভাবে যে বিপদ আপদে পড়লে এই ব্যবস্থা করবে।
বিপদ আপদে পড়লে। ওরে বাবা।
এরপরে গণপরিবহনে বাধ্যতামূলক সিসি ক্যামেরার ব্যবস্থা করবে, যাতে করে কি হচ্ছে না হচ্ছে, নারীরা হেনস্থা হচ্ছে কিনা এটা যাতে সরাসরি অবজার্ভ করা যায়।
হুম হুম হুম
এরপরে নারী নিরাপত্তায় ইমার্জেন্সি একটা পোল বসাবে, যেখানে কোনোভাবে নারী বিপদে পড়লে ওই পোলে একটা ইন্টারফেস আছে, ওখানে চাপ দেবে, সরাসরি তার কাছে সহযোগিতার জন্য রাষ্ট্র চলে আসবে।
হুম
বুঝতে পারছো?
তারপর
এরপরে পিক আওয়ারে নারীদের জন্য আলাদা ট্রিপ সার্ভিস থাকবে, মেয়েদের জন্য আলাদা মানে বাসের ব্যবস্থা থাকবে বা গণপরিবহনের ব্যবস্থা থাকবে।
বুঝছি।
এরপরে নারী শিক্ষার্থীদের জন্য মাতৃত্বকালীন সুযোগ সুবিধা প্রদান করা হবে।
হ্যাঁ,
তুমি চিন্তা করে দেখছো কত সুন্দর পরিকল্পনা করছে।
মানে এরা শহরের একটা পরিকল্পনা দিল, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই গ্রামেরটা বলা লাগবে না, আমার আর ভালো লাগতেছে না।
গ্রামের কি হয়েছে, সমস্যা কি?
না মানে গ্রামের মহিলাদের যে সুযোগ সুবিধা যেগুলো সেগুলো আর বলিস না। তুই এই ভালো ভালো কথা বলবি, আমার এত ভালো কথা সহ্য হয় না, আমার ভালো লাগে না।
শোনো মামা, এ মামা, এ মামা, এই এই শুধু নগরেরটা শুনে শহরেরটা শুনে চলে গেলা। শোনো, শুধু শহর নগর না, সারা বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য, বসবাস উপযোগী করার জন্য করে সুন্দর একটা পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তুমি তো খালি একটা শুনেই চলে গেলা, তোমাকে আজকে আমি পুরোটা শোনাই ছাড়বো। আসতেছি।